রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি কবিতায় কবি দুটি পাখির প্রতীক ব্যবহারের মাধ্যমে দুটি বিপরীত জীবনধারার মানুষের মানসিক টানাপোড়েন ও সম্পর্কের জটিলতাকে তুলে ধরেছেন। একটি পাখি খাঁচায় বন্দী, যা প্রতীক হয়ে দাঁড়ায় নিয়ম, নিরাপত্তা ও শৃঙ্খলিত জীবনের। অপরটি স্বাধীন বন পাখি, যা প্রতীক স্বাধীনতা, উড়াল ও মুক্তির। কবিতার শুরুতে তাদের হঠাৎ এক হওয়া, পারস্পরিক আকর্ষণ এবং মিলনের চেষ্টা ফুটে উঠেছে, কিন্তু ধরা দিয়েছে তাদের জীবনযাপন, মানসিকতা ও দৃষ্টিভঙ্গির পার্থক্য এত বেশি যে তারা চাইলেও এক হতে পারে না। বনের পাখি খাঁচার বন্দিত্ব মানতে পারে না, আবার খাঁচার পাখি মুক্ত আকাশে ওড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তারা পরস্পরকে ভালোবাসলেও কেউ কারো জগতে সম্পূর্ণভাবে প্রবেশ করতে পারে না। কেউ শিখানো গানে অভ্যস্ত, কেউ মুক্ত সুরে গাইতে চায়, একে অপরের কথা বুঝতে চায়, তবুও পারস্পরিক অনুভূতিগুলো বোঝাতে তারা ব্যর্থ হয়। কবিতার শেষ দিকে আসে গভীর বেদনা। দুজনই একে অপরের খুব কাছাকাছি থেকেও অসহায়ভাবে দূরে থাকে, যা আধুনিক জীবনের সম্পর্কগুলোর গভীর প্রতীক হয়ে ওঠে। এই কবিতার মূল ভাব হল, ভিন্ন মানসিকতা ও পরিবেশে বেড়ে ওঠা দুটি প্রাণ যতই একে অপরকে ভালোবাসুক না কেন, তাদের পারস্পরিক মিলনের পথে বাধা হয়ে দাঁড়ায় তাদের স্বভাবগত পার্থক্য ও অবস্থান। কবি দেখিয়েছেন, ভালোবাসা থাকলেই সম্পর্ক সফল হয় না, প্রয়োজন বোঝাপড়া, সমান মানসিকতা এবং একে অপরের জগতে প্রবেশের সামর্থ্য। রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি কবিতায় একটি খাঁচার পাখি ও একটি বন পাখির মধ্যকার ভালোবাসার গল্প বলা হয়েছে। খাঁচার পাখি নিয়ম ও সুরক্ষায় অভ্যস্ত, আর বন পাখি স্বাধীনতায়। তারা একে অপরকে ভালোবাসলেও কেউ কারো দুনিয়ায় পুরোপুরি মিশে যেতে পারে না। কেউ শৃঙ্খল মানতে পারে না, কেউ স্বাধীনতা গ্রহণ করতে পারে না। তারা চায় এক হতে, কিন্তু পারে না ভাষা, পরিবেশ, মনোভঙ্গির ফারাকে। এই কবিতায় কবি মানুষের সম্পর্কের জটিলতা ও অসমাপ্ত মিলনের বেদনা তুলে ধরেছেন।